Vocabulary না জানলে ইংরেজি শেখা অনেক বেশি কঠিন। ইংরেজি ভাষা অচেনায় রয়ে যায়। Vocabulary শেখার বই তেমন বাজারে নেই বললেই চলে। এমন কোনো Vocabulary নেই যেটা এই বইয়ে ইনক্লুড করা হয়নি। জীবনের প্রতিটি ক্ষেত্রে, একাডেমিক টু অ্যাডভান্স লেভেলের সর্বক্ষেত্রেই Vocabulary যে প্রয়োগ রয়েছে, সবগুলো ভোকাবুলারির পর্যাপ্ত প্রনাউন্সিয়েশন সহ সব কিছু রয়েছে এই বইটিতে। অক্সফোর্ড এবং ক্যামব্রিজের সেন্টেন্সের কম্বিনেশনে তৈরি করা হয়েছে এই বইটি। প্রতিটি শিক্ষার্থী বইটি পড়ে অনেক মজা পাবে, কারণ প্রচুর উচ্চারণ কৌশল রয়েছে, শব্দগুলো একাধিক রয়েছে, পর্যাপ্ত সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, প্রতিটি ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেকিং রয়েছে। আর কি চাই? প্রতিটি পদক্ষেপকে ধরে ধরে সেগুলোর ওপরে আমরা Vocabulary দিয়ে সাজিয়েছি Vocabulary টুইস্ট এই বইটি। বইটি প্রকাশের অপেক্ষায়। অনেক অপেক্ষা ছিল, অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে।